যেটা প্রকৃত পরমানন্দ সুখ, স্বরূপ সুখ, সেই আত্মার সুখ কিসে হয় সেদিকেই দৃষ্টি দাও। আজ আলোচনার বিষয় এটি, আত্মা কি করে প্রসন্ন হবে, আত্মার কি করে প্রশস্তি, প্রসন্নতা এটি আসবে। আজকের আলোচনার বিষয় সেটি। আত্মসুখ কি করে হবে সেটি আমাদের এখন জ্ঞাতব্য বিষয়। আত্মসুখ আসতে গেলে আপনাকে আগে স্বরূপের চিন্তনে, স্বরূপ চিন্তনে আসতে হবে, স্বরূপ অনুভূতিতে আসতে হবে। আমি আগেই বলেছি, আত্মপ্রসন্নতা না হলে মনের সুখী এটা ভ্রান্ত, দেহের সুখ এটা ভ্রান্ত। একটা ছোট করেই বলি, আত্মার প্রসন্নতা, আত্মার তত্ত্ব অনুভব না হলে যে সুখ নয়। আচ্ছা, এখন আমরা যে চোখের দৃষ্টিতে দৃশ্যমান পরিদৃশ্যমান জগতের রূপগুলি দেখছি, আত্মা আমার দেহ থেকে বিযুক্ত হলে চোখ থাকতেও কি চোখ দেখতে পাবে? সুন্দর বা অসুন্দর বস্তু উপলব্ধি করতে পারবে? তাহলে চোখ কি চোখের দ্রষ্টা, না আত্মা আছে বলেই চোখ দেখে? চক্ষু দিয়ে তো আমরা রূপ দর্শন করে মনের সুখ পাই, দেহের সুখ পাই রূপ দর্শন করে, কারণ এটি তো ইন্দ্রিয়, চক্ষু একটা ইন্দ্রিয়। মরা ব্যক্তিকে যারা দেখতে আসে মৃত্যুর পর, সকলে মরা ব্যক্তিকে দেখে বটে, মরা ব্যক্তি চোখ থাকতে কি দেখতে পায় আমাকে কারা দেখতে এলো? চোখ তো চোখ দ্রষ্টা নয়। আচ্ছা, আপনার যে হাতের নখগুলো, চুলগুলো বাড়ে কেন? মরা মানুষের বাড়ে তো। মৃত মানুষকে রেখে গেলে চুল নখগুলো বাড়বে তো, বৃদ্ধি পাবে তো? এখন এগুলো বাড়ে কেন, বৃদ্ধি পায় কেন? ব্রহ্ম শব্দের একটা অর্থ হলো যা বৃহৎ, ব্রহ্মতি ইতি, যা বৃহত্তমের দিকে এগিয়ে নিয়ে যায়, যা বাড়ে, তাই হলো ব্রহ্ম। সচেতন চিদানন্দ আত্মা আছে বলে চুল নখগুলো বাড়ে, না হলে মরা মানুষকে রেখে দিলে তার চুল নখগুলো বাড়বে কি? আচ্ছা, এই পাঠের পরে আপনি ক্লান্ত শরীরে বিশ্রামে যাবেন, মৃত মানুষের ঘুম বা জাগরণ আছে তো? মৃত মানুষ ঘুমালে আবার জাগবে তো? এখন জাগি কেন? বলে আমার ভেতরে উদ্দীপ্ত চিৎকণ সেটি জেগে আছে বলেই আমার ঘুম হয়, আবার নিদ্রায়। মরা মানুষের নিদ্রাও নাই।
জাগরণও নাই। আচ্ছা, এখন ধূপের একটা কণা আপনার অঙ্গে পড়লে একটু জ্বালা অনুভব হবে না? মরা ব্যক্তিকে চিতায় পোড়ালে অনুভব হবে তো তার গায়ের জ্বালা অনুভব? তাহলে অনুভূতিটা আসছে কোথা থেকে? চোখের দর্শনে, কানের শ্রবণে, আমাদের ইন্দ্রিয় দিয়ে যে সুখগুলো জগতে আমরা উপলব্ধি করছি, ভোগ করছি, তার মূল কেন্দ্র আত্মা না চোখ কান নাক মুখ রক্ত মাংসের পিণ্ড এই দেহ? আচ্ছা, একটা শিশু মারা গেলে তাকে মেডিসিন দিয়ে 500 বছর 1000 বছর রেখে দিলে শিশু কিশোর হবে তো, যৌবনে পদার্পণ করবে তো? কে বাড়ায় তাকে? সেই সন্ধানটাই নাই আমাদের। কেন্দ্র হলো আত্মা, সুখের স্বরূপ অনুভূতি হলো আত্মা, আমার অস্তিত্বই হলো আত্মা। আজ মনের সুখ, দেহের সুখের তরঙ্গে আমাদের বিদ্যা বলেন, গৌরব বলেন, ধন বলেন, সবকিছু আমরা লাগাচ্ছি কিসের সুখের জন্য? দেহ সুখ, একটু মনের সুখের জন্য। এতে সুখ নাই। আচ্ছা, গিরি গুহার মধ্যে যুগ যুগান্তর ভারতীয় সর্বত্যাগী সন্ন্যাসী সাধুবৃন্দ, তাদের লজ্জা নিবারণের বস্ত্রটুকু পর্যন্ত নাই, ক্ষুধা তৃষ্ণার চিন্তা নাই, শীত গ্রীষ্ম উপেক্ষা করে গিরি গুহার মধ্যে তারা ভগবানের আত্মচিন্তনে, ভগবত চিন্তনে নিরত, অবরিত তৈল ধারার ন্যায় মনসংযোগে, আত্মসংযোগে তারা পরমাত্মার চিন্তায় রত, ভগবানের চিন্তায় রত। বড় বড় রাজা, বড় বড় পৃথিবী বিখ্যাত ধনীরাও তাদের দুয়ারে গিয়ে হাত জোড় করে একটু শান্তি ভিক্ষা করবে কেন? ওদের তো কিছুই নাই গিরি গুহায়, পরনের বস্ত্র নাই, মাথার উপরে ঘর নাই, সুন্দরী রমণী নাই, ব্যাংক ব্যালেন্স নাই, না? তারা গিরি গুহার বসে, বৃন্দাবনের কোন বৃক্ষতলে বসে রাধা মাধবের নিত্য নিরন্তর আত্মচিন্তা, ভগবত চিন্তায় রত। তাদের কাছে গিয়ে ধনীরা, রাজারা কেন সুখ বা শান্তির জন্য হাত পাতবে? এর কারণ ওরা আত্মচিন্তায় ব্যস্ত, ওরা আত্মসাক্ষাৎকারের পরমানন্দে তরঙ্গে ভাসছে। আমরা দেহ বা মনের আনন্দ যা আনন্দ ভেবেছি, এটি প্রকৃত আনন্দ নয়, এতে আনন্দ হতেই পারে না। এই বিশ্বাসটি, জীবনে এই সিদ্ধান্তটি শ্রী গুরু কৃপা ব্যতীত, সাধু মহতের কৃপা ব্যতীত এই সিদ্ধান্ত কারো হৃদয়ে জাগেই না। আত্ম সুখী সুখ, কিন্তু দুঃখের বিষয় আত্ম অনুসন্ধান আমাদের নাই। এই জন্য প্রথমেই কোন প্রগতিশীল ভক্তিপথে যদি এক পাও অগ্রসর হতে চান, শ্রী গুরু কৃপা, বৈষ্ণব কৃপা দ্বারা আপনার জীবনের লক্ষ্য আগে ঠিক করতে হবে। আমি আপনাদের প্রত্যেককেই যদি আলাদা করে জিজ্ঞাসা করি, আপনার জীবনের লক্ষ্য কি?
এটি শতকরা 99% মানুষের এখনো জীবনের লক্ষ্য স্থির হয়নি, কি যে চায় তা সে নিজেও জানে না। আচ্ছা, মৃত্যুতে আমাদের এত ভয় কেন জানেন? সবাই মরণকে এত ভয় পায় কেন? মৃত্যু তো সকলকে ভয় দেখায়, দেখায় না? এর একটাই কারণ, জন্য সাজবো, সে তো কাছে নাই, সে তো ঘরে নাই, এই জন্য তার সাজ বিননীয় প্রসাধনীয় ভালো লাগে না। স্বামী আসবে বলে নিজেকে সাজিয়েছে, সবকিছু তার আহার্য সেবার বস্তু প্রস্তুত করে বারবার চাতকের মতো সতৃষ্ণ নয়নে পথের দিকে বারবার চাইছে কখন প্রিয় ঘরে ফিরবে। বললেন, আমি যেন ওই প্রিয় সতী নারীর মতো স্বামীর প্রতীক্ষার মতো তোমার পানে চেয়ে থাকতে পারি, তোমার চরণের দিকে চেয়ে থাকতে পারি। এই প্রার্থনাটা যথার্থ কেন জানেন? এই প্রার্থনার মধ্যে আগের দুটোর ভাব নেই। কারণ স্বামী গহনা আনবে, টাকা আনবে, এই জন্য কি অপেক্ষা করছে ও? কখন তার মুখখানা দেখব, কখন তাকে একটু হাতে করে সেবা করব, এইখানে অন্য কিছুর বাসনা নাই। এই জন্য এটাই হলো নিষ্কাম শুদ্ধ ভাগবত প্রীতি। তাই আসুন, আপনাদের চরণে একটাই নিবেদন শুধু করে যায়, জীবনে যদি চাইতে হয় ওইটুকু চান। সুদামার পরনের কাপড়টা সেলাই করা কয়েক জায়গায়। সুদামা গোবিন্দের বান্ধব যখন দ্বারকায় গেলেন, সুদামার ধুতি কাপড়টা কয়েক জায়গায় দর্জির কাছ থেকে সেলাই করা, তার স্ত্রীর মাথার কাছে ঘোমটাটা ছেঁড়া, তার চারটি পুত্র কন্যা প্রায় না খেয়ে থাকে। কৃষ্ণের কাছে এলো, একসাথে ঘুমালো, একসাথে ভোজন করলো, ঠাট্টা আলাপ করলো। কিন্তু কৃষ্ণ মনে মনে বলছেন, সুদামা একবারও তার অভাবের কথা আমাকে বলছে না, একবারও তার নিজের অভাবের কথা। বরঞ্চ কৃষ্ণ বললেন, সুদামা আমি খবর নিয়েছি তোমার ঘরের চালে নাকি খড় নেই, তোমার ঘরের দরজা জানলা নেই, কুড়ে ঘর। সুদামা হেসে বলছেন, কৃষ্ণ তুই দ্বারকার রাজা, এখানে জানলা খুললে দরজা খুললে তবে আলো যায়, আর আমি মাধুর্যের রাজা, চন্দ্র সূর্য আমার দরজা জানলা নেই বলে ঘরেই আলো দিয়ে দেয়, জ্যোৎস্না দিয়ে দেয়, আমি মাধুর্যের রাজা। কৃষ্ণকে বলতে দেবে না আমার কিছু নেই, আমি মাধুর্যের রাজা। যখন চলে যাচ্ছে সুদামা, তখন কৃষ্ণ জগৎকে ডেকে বলছে, এই হলো আমার প্রকৃত ভক্ত, এই হলো আমার বন্ধু, ছেঁড়া ধুতি পরে এসেছে, আমি তার বন্ধু, আমি দ্বারকাধীশ কৃষ্ণ। আমার একটা ইশারায় অনন্ত ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়, লক্ষ্মী দেবী আমার চরণ সেবা করে। একবারের জন্য নিজের অভাবের কথা জানালো না। কৃষ্ণ তুই ভালো থাকিস।
এই চাওয়াটাই আসতে হবে। আমার কিছু চাই না, আমি তোমাকে ভালোবাসতে চাই, বিনিময় করতে চাই না, বণিক হতে চাই না। সুদামা পায়ে হেঁটে চলে যাচ্ছে, গোবিন্দ পিছনে পিছনে দৌড়াচ্ছে। সুদামা ফিরে বলছে, চলে যা কৃষ্ণ, আমার পিছনে এভাবে খালি পায়ে হেঁটে আসিস না, চলে যা। কৃষ্ণ যতদূর গেল, যতদূর ও আড়াল না হলো, ফিরে আসার পরে তিনি উদ্ধবকে বলেছিলেন, উদ্ধব, আমার অনেকগুলো স্বর্ণের রথ, আমি রথে করে উদ্ধবকে পাঠাতে পারতাম, ও পায়ে হেঁটে এসেছিল কষ্ট করে, পায়ে একখানা জুতাও নাই, আমি আবার খালি পায়ে ওকে হাঁটতে হাঁটতে পাঠালাম কেন জানো? আমি চিন্তা করেছিলাম ওকে একটু রথে পাঠাই, কিন্তু পাঠাইনি কেন জানো? আমার প্রিয় যে ভক্ত, সে যেমন আমায় ছাড়া থাকতে পারে না, আমিও আমার ভক্তকে চোখের আড়াল করতে চাই না। ও যদি রথে উঠতো, মুহূর্তেই রথ আমার চোখের থেকে আড়াল হতো, এই জন্য ওকে আমি হেঁটে পাঠালাম, যত দূর চোখ যায় যেন সুদামাকে দেখতে পায়, ভক্তকে দেখতে পায়। শুধু ভক্ত ভগবানকে চায় না, তার কোটি গুণ ভগবান ভক্তকে চায়। শুধু ভক্ত ভগবানের জন্য কাঁদে না, আজ মহাপ্রভু ভক্ত ভাব নিয়ে এসে কাঁদলেন জীবের দ্বারে। এই হলো আমাদের ভগবান, এই হলো ভক্তির ভগবান। আর বললেন, সুদামাকে আমি রথে তুলিনি কেন জানো? আমার দ্বারকা আজ পবিত্র তীর্থ হলো, কারণ ভক্তের চরণধুলি যেখানে পড়ে না সেখানটা ধাম হয় না, তীর্থ হয় না, সে মাটি পবিত্র হয় না। তাই আজ সুদামাকে রথে না তুলে খালি পায়ে দিলাম, আমার দ্বারকা ধন্য হোক, আমার দ্বারকা তীর্থ হোক ভক্তের চরণ ধুলিতে। এই হলো ভগবানের প্রার্থনা। ভগবান এও বলেছিলেন, উদ্ধব, আমি আমার শুদ্ধ ভক্তের পেছনে চলি, আগে চলি না, কারণ শুদ্ধ ভক্তের পায়ের ধুলোটা উড়ে এসে আমি গোবিন্দ আমার গায়ে যাতে পড়ে। এই হলো পরম ধর্ম।